হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে সোশ্যোলজি নিয়ে পড়াশোনা করছো সিক্স সেমিস্টারে Major নিয়ে, তাদের জন্য আজকে Major পেপার এইট অর্থাৎ Major এইট সোশ্যোলজি আজকে লাস্ট মিনিট সাজেশন নিয়ে আলোচনা করবো। তোমাদের রয়েছে সোশ্যোলজি অফ রিলিজিয়ান মানে ধর্মীয় সমাজতত্ত্ব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে, শুধুমাত্র পরবর্তী সেমিস্টারের course fee eleven hundred ninety nine rupees. তো দেরি না করে আজই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যেতে পারো আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে। কি বলেছে দেখো, মার্কস টুয়েলভ। ওকে, মার্কস টুয়েলভের জন্য আমরা কি রেখেছি, discuss the nature and scope of sociology of religion. ঠিক আছে, মানে কি বলছে এখানে যে discuss the nature and scope মানে প্রকৃতি এবং পরিধিকার ধর্মীয় সমাজতত্ত্বের যে প্রকৃতি এবং পরিধি রয়েছে সেই সম্পর্কে লিখতে। অর্থাৎ এই প্রশ্নটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন তোমাদের জন্য, খুব ভালো করে পড়বে। নেক্সট কোশ্চেন বলেছে write a note on the history of Sikhism, মানে শিখ ধর্মের ইতিহাস কি রয়েছে এবং what are the fundamental values. হ্যাঁ, next question, write a note on the emergence of the Islam in India, মানে ভারতবর্ষে যে ইসলাম ধর্মের বিস্তার কি করে হয়েছিল। দেন বলছে how would you differentiate Sharia from the western system of law. Clear? Next question, question number four বলেছে, এক সেকেন্ড জাস্ট, হ্যাঁ, কোশ্চেন নাম্বার ফোর বলেছে discuss the reasons behind the spread of Christianity in tribal India, মানে উপজাতি অধ্যুষিত অঞ্চলগুলিতে কি করে খ্রিস্টান ধর্মের জনপ্রিয়তা বাড়ছে এবং বিস্তার ঘটেছে সেই সম্পর্কে লিখতে বলেছে। দেন বলছে write a note on the history of communalism in India, মানে কমিউনালিজম মানে কি বলছে এখানে সাম্প্রদায়িকতা, এর সম্পর্কে লিখতে, এর ইতিহাস কি। দেন বলছে what is secularism মানে ধর্মনিরপেক্ষতা, discuss the constitutional provisions for making India a secular society. Then বলছে write a note on the spread of Buddhism in ancient India, মানে প্রাচীন ভারতে বুদ্ধিজম কি করে ছড়িয়ে পড়েছিল বা বিস্তার ঘটেছিল সেটা সম্পর্কে লিখতে বলছে। Next, define communalism, identify the factors responsible for the growth of communalism in India. Okay, next question, write write a short note on reads the passage. Very very important questions. এই যে যতগুলো কোশ্চেন্স আমি বলে দিলাম এখানে, এই প্রত্যেকটা প্রশ্ন কিন্তু নয় নম্বর পর্যন্ত ভীষণ গুরুত্বপূর্ণ। ঠিক আছে, এর পরের প্রশ্নগুলো আমি বলছি। দশ নম্বর প্রশ্ন, discuss Durkheim's interpretation of religion. Then বলছে write an essay on the role of Islam in Indian culture. Next, discuss the way মানে way secularism is understood and uh, practiced in India. Define sociology of religion, discuss the scope of sociology of religion. Then discuss the causes uh, for the emergence of Buddhism in ancient India. Then write a note on the impact of Christianity on tribes. এই পনেরোটা প্রশ্ন তোমাদের দেওয়া হয়েছে। এর মধ্যে থেকে মোস্ট ইম্পর্টেন্ট কোনটা? জৈনিজম, বুদ্ধিজম, এগুলো একটু ভালো করে পড়বে। এর মধ্যে থেকে একটা প্রশ্ন আসবে। ধর্মীয় সমাজতত্ত্বের উপর থেকে যে কোনো একটা প্রশ্ন আসবে। ক্রিশ্চিয়ানিটি, হিন্দু বলো, মুসলিম বলো, এই সমস্ত বিষয়গুলোর মধ্যে একটা প্রশ্ন আসবে। এবার সিক্স মার্কসের জন্য তুমি কি কি পড়বে? Find out how Hinduism defines dharma and uh, guild, sorry, guidance of Hindu uh, social life. Next হচ্ছে what are the four basic principles of Hinduism, discuss. মানে হিন্দু ধর্মের মূল নীতিগুলো কি কি ছিল। Then discuss the impact of Christianity on tribes. Then what are the basic teachings of Islam, discuss in brief. Then বলছে discuss the major uh, hin sorry hindrance uh, to blind of secular India. Then how does communalism affect society on India? Then বলছে how would you relate religion or uh, religion to rationality? Okay. Next, discuss the salient features of Buddhism. Then differentiate between uh, sacred and uh, prof- uh, profane. Then discuss Karl Marx interruption of religion. Then বলছে write a note on the spread of Christianity in India. Then write a note on religious uh, pluralism. Then discuss Weber's interruption of religion. Then discuss the basic principles of Sikhism. Then explain the concept of sacred and profane. Then বলছে discuss uh, the relationship between religion and rationality. Then what are the basic teachings of Islam? Then explain the concepts of dharma and karma. Okay. তিন নাম্বারের জন্য যেগুলো বলেছি সেগুলো তো পড়তেই হবে। এখানে কি কি বলেছে দেখে নিই আমরা একটু। এখানে বলেছে সেক্রেট অ্যান্ড হচ্ছে প্রোফেন, এটা অলরেডি আমরা প্রথমেই বলেছি। Nirvana, then Calvinism, Sufism, religious law, read the passage, animism, cult, atheism, proselytism, reconversation, then religious organization, polytheism, ahimsa, sect, fundamentalism, magic, sect and cult, church, denomination, denomination, totemism, totemism, sorry, naturism, then monotheism, then Protestantism, Quran, importance of religion and functions of religion. এই পেপারটা একটু বেশি পড়তে হয়, কারণ ধর্ম থেকে প্রচুর প্রশ্ন আছে, প্রচুর প্রশ্ন।
তাও অনেক কাটছাট করে এই কটা প্রশ্ন বাড়ালো, এগুলো খুব ভালো করে পড়তে হবে স্টুডেন্টস। এবং লাস্টে দেখবে আমাদের অফিসিয়াল নাম্বার দেওয়া আছে, তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের সঙ্গে যোগাযোগ করোনি, অ্যাডমিশন নাওনি, যে কোনো সাবজেক্টের জন্য অ্যাডমিশন নিতে চাইলে যোগাযোগ করবে আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে সরাসরি চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। এখানে আমাদের অফিসিয়াল নাম্বারও দেওয়া আছে, আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারো। আর একটা নতুন ওয়েবসাইট আমাদের রেডি হচ্ছে, সেই ওয়েবসাইটের মাধ্যমে তোমরা নোটস ফোটস থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং পারচেস করতে পারবা। তো Gyan Jyoti Coaching Center তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাচ্ছি। যারা এখনো পর্যন্ত আমাদের সেন্টারে যুক্ত হওনি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.